সোশ্যাল মিডিয়ায় একটা ছবি দেখবেন পাওয়া যায়, ভগবান একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা, তার হাতে একটা ছোট্ট খেলনা আছে, পুতুল আছে, সুন্দর দেখতে। ভগবান বলছে ওটা আমাকে দাও, সে দেবে? কিছুতেই দেবে। আর ভগবান আর এক হাতে চাইছে, আর এক হাতে পেছনে ওই একই একটা বড় পুতুল ধরে রেখেছে, যেটা অপূর্ব সুন্দর দেখতে। ভগবান বলছে তুমি একবার আমাকে বিশ্বাস করো, আর বিশ্বাস করে তোমার এই হাতে ছোট্ট পুতুলটা আমাকে দিয়ে দাও, শুধু বিশ্বাস রাখো আমার প্রতি। যদি একবার সে ছোট পুতুলটা দিয়ে দিতে পারি, এত বড় সুন্দর উপহার তার জন্য অপেক্ষা করছে, সেটা তাকে দেওয়া হবে। তদ্রূপ ওই ছোট ছোট সন্তানরাই হলাম আমরা। ভগবান আমাদের থেকে ছোট ছোট বিষয় দূরে সরিয়ে দেয়। তুমি শুধু তোমার সঙ্গে যাই হয়ে যাক না কেন, বাস তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমাকে আরো বড় কিছু ফিরিয়ে দেব। কিন্তু করবোটাই বা কি? কোনো উপায় খুঁজে না পেয়ে শুরু করলো মায়াবতী ঘরে বসে করতালি দিয়ে না, এছাড়া করার তো কিছুই নেই। ওই মাধবের সম্মুখে বসে করতালি দিয়ে নাম গাইত। ফলটা হলো কি? এই শুনেছ শুনেছ কি রে? আরে মায়াবতী নাকি ভক্ত হয়েছে, ভালো নাম গায়, তাই নাকি? তা বসে আছি, চল একটু দেখে আসি কিরকম হয়। ও আবার কি নাম গায়, চল। বাহ, ভালো লাগছে তো, একটু বস। এই শোন, সন্ধ্যা হয়ে যায়, তুলসী তলায় প্রদীপ দিতে হবে, চল। শোন, তবে কাল কিন্তু আবার আসবো, কালকে আর দুজন আসবো না, আরো দুজনকে নিয়ে আসবো। দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ধীরে ধীরে বসে গেল নামের মেলা। আরে নাম শুনতে গেলে খালি হাতে যেতে নেই, কি করবি? আরে মায়াবতী গর্ভবতী আর তার মাধবের সেবার জন্য চল কিছু নিয়ে যায়। কেউ মিষ্টান্ন, কেউ ফল, কেউ আবার অন্ন পর্যন্ত বয়ে নিয়ে আসতো মাধবকে সেবা দেওয়ার জন্য। মায়াবতীর আর অসুবিধে হলো না, সকলকে একত্রিত করে নামের মেলা বসিয়ে নিয়ে মায়াবতী গাইছে ভজনি তাই গো। ওমা, আজকে নামের মেলা বসেছে তো, তোমরা গাইতে পারবে না? সবাই একটু করতালি দেবে আর একসঙ্গে গাইবে ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম,
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম, ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
মাতৃগর্ভে হরি নামের পুষ্টিতে পুষ্ট হয়ে গেল ছেলেটা। আমার পুষ্টি কিছু হয়, খাওয়ায় না শোনায়? খেলে পুষ্টি হয় না শুনলে পুষ্টি হয়? শুনলে পুষ্টি হয়, খেলে পুষ্টি হয়। তো বর্তমানে খেয়ে খেয়ে এমন পুষ্টিকর হয়ে গেছে যে সেই সন্তান রাত্রি বারোটার পর নিজের দরজা চিনতে পারে।
হরি বল।
এটা হচ্ছে খাওয়ার পুষ্টি। আর নামের পুষ্টিটা কিরকম? এটা খাওয়ার পুষ্টি। আর যে যে যদি কেউ নামের পুষ্টিতে পুষ্ট করতে পারে সন্তানকে, সে সন্তান সকালবেলায় উঠে পিতামাতাকে প্রণাম না করে দিনটা শুরু করবে।
হরি বল।
এবার আপনি চিন্তা করুন কোনটা আপনি চান।
আপনি বলবেন সেটা তো সন্তান আসার পর শিক্ষা দিলেই হবে, এত সোজা নয়। ভগবান তার হিসেবটা এত সোজা। জীবন যতটা সহজ ভাবছো অতটা সোজা নয়, আর যতটা কঠিন ভাবছো না অতটা কঠিন। বাস যদি সঠিক পথে তুমি এগোতে পারো, বাধার সম্মুখীন তুমি অনেক হবে। যখন তুমি ভুল পথে যাবে সেখানে কোনো বাধা নেই, যখন তুমি সঠিক পথে যাবে অনেক বাধা পাবে, কিন্তু সেখানে তুমি শেষ পথে পৌঁছে গিয়ে পাহাড়ের চূড়ায় উঠবে। আর ভুল পথে বাধা না পেতে পেতে যেতে যেতে তুমি একদিন খাদে গিয়ে পড়বে। তো বাবা একটা সুন্দর দৃষ্টান্ত দিচ্ছে, বলছে দুই বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছে, এক বন্ধু হঠাৎ করে আরেক বন্ধুকে ডেকে বলছে, ভাই এই দেখ মন্দির, চল একটু মন্দিরে প্রণাম করে আসি। তখন সেই বন্ধু ডেকে বলছে, ভাই ওই দেখ, কি দেখাচ্ছে? বলে ওই দেখ দোকান, চল একটু দুজনে এক ঘট করে দিয়ে আস। আরে মন্দিরে চল না, আরে আরে ওখানে আমি যাই না। বলে আমিও মন্দিরে যাই। তো যে যার রাস্তা দেখো, কারণ একটা কথা মনে রাখবে, কারোর জন্য তুমি অসৎ পথে যাবে না। সে তোমার হতে পারে খুব কাছের বন্ধু, কাছের মানুষ, কিন্তু সে যদি তোমাকে হাতে ধরে বিপদে নিয়ে যায়, সে কখনোই তোমার কাছের হতে পারে না। আর একটা কথা মনে রাখবে, তুমি সৎসঙ্গে যাচ্ছ, যদি তোমাকে কেউ বাধা দেয় তাকে পেছনে ফেলে তোমাকে এগিয়ে আসতে হবে, তার জন্য তুমি পেছনে পড়ে যেও না।
হরি
তো একজন গেল সৎসঙ্গী আর একজন গেল অসৎসঙ্গী, কিন্তু ফল কি হলো? যখন ও বাবা ভেতরটাকে রাঙিয়ে নিয়ে রঙিন জল দিয়ে বেরিয়ে আসছে, দেখছে একটা মানি ব্যাগ পড়ে গেছে। আর যেই না উঠিয়ে দেখছে একদম টাকায় ভর্তি। আর এও মন্দির থেকে বেরোচ্ছে, দেখা হবে আবার একসঙ্গে যাবে। মন্দির থেকে বেরোতে গিয়ে একটি ধাতব অস্ত্রে তার পায়ে একটা বড় ক্ষত তৈরি হলো। দুজনে বাড়ি ফিরে এলেন, যিনি টাকা পেলেন তার ব্যবসা বাণিজ্য করে সে একদম। আবার এদিক থেকে যে বেরিয়ে এলো, যার পায়ে আঘাত লাগলো, যিনি মন্দিরে গিয়েছিলেন, ধীরে ধীরে ক্ষত বড় হতে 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 তার তার মৃত্যু হয়ে গেল।
হরি
তা ভগবান কি ঠিক করলো?
ভগবান কি ঠিক করেছে? তো মৃত্যু যখন হয়েছে সেই ব্যক্তি বলছে আমার যা শাস্তি প্রাপ্য হয় তুমি আমাকে দাও, কিন্তু তার আগে আমি ভগবানকে একটা প্রশ্ন করতে যাই। কি প্রশ্ন? যে আমি তোমার দর্শন করতে গেলাম, তুমি আমার ক্ষতি করলে, আর যে তোমার দর্শন করতে না এসে অসৎ সঙ্গে গেল তার তুমি উপকার করলে কেন? ভক্ত, এটা তোমার দৃষ্টিভঙ্গি, তুমি এবার আমার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখো। কিরকম? বলে শোনো, যে ব্যক্তি ওই পানের দোকান থেকে বেরিয়েছিল মদ্যপান করে, ওই দিন তার এক বস্তা টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু সে অসৎ জায়গায় গিয়েছে, সেটা ছোট হয়ে গেল। তুমি মন্দিরে গিয়েছিলে, ওই দিনই তোমার মৃত্যু ছিল, কিন্তু যেহেতু তুমি সৎসঙ্গ করেছো তোমার আয়ু বৃদ্ধি পেয়ে গেল। নিতাই গৌর হরি। এই সব সময় তুমি যেটা দেখতে পাও সেটা সত্যি না। হ্যাঁ, দুই বন্ধু গাছের তলায় বসে বলছে, এই ভাই, তোর ভগবানের মাথায় একটু বুদ্ধি। আমার ভগবানের মাথায় বুদ্ধি কম না বেশি? আরে কম নয়, খুবই কম, খুবই কম। বলে কেন? একজন ভক্ত একজন ভক্ত নয়, যে ভক্ত নয় সে বলছে তোর ভগবানের মাথায় বুদ্ধি কম আছে। কেন? বলে এই দেখ যে বট গাছের নিচে বসে আছি, বট ফলগুলো কত ছোট ছোট, আর তুই হ্যাঁ তরমুজ চাষ করেছিস, তার গাছ দেখ আর ফল। বুদ্ধি কম নয়, বট গাছে তরমুজ হওয়ার দরকার ছিল না, তবে একটা মানা না। তো চলো, সেই দিন চলে গেছে। বলে হ্যাঁ সত্যি মনে হয় ভগবানের মাথায় বুদ্ধি কম, ছাড়। তো তার পরের দিন দুপুর বেলায় ওই বট গাছের নিচে শুয়ে আছে দুজনেই, আর শুয়ে থাকতে একটা বাতাস দিচ্ছে, ঘুম ধরে গেছে। ওই নাস্তিক ব্যক্তির নাকের উপরে, মানে যে ভগবানকে বিশ্বাস করে না, একটা বট ফল পড়ে গেছে। আ কি হলো রে? আরে দেখ না ফলটা নাকে এসে পড়লো। তখন ভক্ত হাসছে আর বলছে, ভাগ্যিস আমার ভগবানের মাথায় বুদ্ধিটা কম ছিল, না হলে তোর নাকটা থেতো হয়ে যেত। নিতাই গৌর হরি। মানে যদি তরমুজটা ওই বট গাছে হতো, নাকে পড়লে কি হতো? বলে ভাগ্যিস ভগবানের বুদ্ধি একটু কম ছিল, নাহলে তো নাকটা আজকে থেতো হয়ে যেত। তোমার ভগবান যখন যেটা করে মঙ্গলের জন্য করে। দেখতে দেখতে হরি নামের পুষ্ট হয়ে গেল সন্তান।
যাই হোক মা, হরিনামে পুষ্ট হয়ে গেল সন্তান। দেখতে দেখতে হরিনামের মধ্যে তিনি বড় হয়েছেন। মাতৃগর্ভে দশ মাস দশ দিন যেই না পূরণ হয়েছে, আজকে প্রসব যন্ত্রণা শুরু হয়েছে মায়ের। সবাই হরিধ্বনি দিচ্ছে, আর এদিকে সেই নামের ধ্বনিতে জন্ম হচ্ছে ভক্ত বিহারী। আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল আজ শুভ
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল,
শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল।
আজ শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
ওই না মায়াবতী মায়ের কোলে সন্তান আসিলা,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল,
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
মায়াবতী মায়ের কোলে সন্তান আসিল।
না আনন্দ আর ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি,
আনন্দ ধরে, ঘরে ঘরে উলুধ্বনি,
ধরে না,
ঘরে ঘরে শঙ্খধ্বনি,
আনন্দ ধরে না,
ঘরে ঘরে উলুধ্বনি, আনন্দ ধরে না,
ঘরে ঘরে হরিধ্বনি,
ঘরে ঘরে হরিধ্বনি, ঘরে ঘরে হরিধ্বনি, ঘরে ঘরে হরিধ্বনি।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
আরে মায়াবতীর ছেলে হয়েছে রে।